হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আগমন করাইলেন। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এত সুন্দর মানুষ পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আর দ্বিতীয় কাউকে দেন নাই। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘোষণা করেন যে আকাশে একটা চাঁদ আছে, ওই চাঁদটা রাতের বেলা উদয় হয়, আর আমার ঘরে একটা চাঁদ আছে, যেই চাঁদটা দিনে রাতে সর্বক্ষণিক মুহূর্তে মুহূর্তে উদয় হতে থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে সৃষ্টি করেছেন, রাতের আধারে আমার সুই যদি হারিয়ে যেত তাহলে আমি আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের আলোতে আমি আমার সুইকে খুঁজে বের করতাম। জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যত পৃথিবীর জমিনে যত নবী আগমন করেছেন, সমস্ত নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই যেই মুজিজাগুলো দান করেছিলেন, আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই সেই মুজিজাগুলো দান করেছিলেন। শুধু তাই নয়, তার থেকেও শ্রেষ্ঠ মুজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আঙ্গুলের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করে দেন। ওয়ানশাক্কাল কামার, চাঁদকে বলেন, এই চাঁদ তুমি দ্বিখণ্ডিত হয়ে যাও। চাঁদ দ্বিখণ্ডিত হয়ে দুই পাহাড়ের দুই পাশে পড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন মুজিজা দান করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাথর নিয়ে আসতে কাফের মুশরিকরা আবু জাহেল হাতের মুঠোই করে পাথর নিয়ে আসতে বলতেছে, বলো আমার হাতে কি? তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলো, যদি বলতে পারো তাহলে তোমার উপরে ঈমান আমি আনবো। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচাজি আপনার হাতে যে জিনিসটা আছে ওই জিনিসটা যদি কথা বলে, জিনিসটা যদি নিজেই পরিচয় দেয় তাহলে কি আপনি ঈমান গ্রহণ করবেন? আবু জাহেল বলে, হ্যাঁ হ্যাঁ আমি ঈমান গ্রহণ করবো, এটা তো আরো ভালো কথা। এবার আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরকে বললেন, তোমার এই তুমি কে আছো উত্তর দাও। তখন পাথর আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সাক্ষী দিতে লাগলো, বলতে লাগলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছকে যখন হেঁটে আসতে বলতেন তখন গাছ হেঁটে আসতো। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পাহাড় কথা বলতো, পশু পাখি কথা বলতো। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিরাজ রজনীতে আল্লাহর মেহমান বানাইয়া আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ ঘটাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ করাইয়া দিয়েছেন যে তিনি এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব। জোরে বলেন না সুবহানাল্লাহ। মানুষ এখন বিভিন্ন গ্রহ নক্ষত্র আবিষ্কার করে, আর ওই গ্রহ নক্ষত্রের মাঝে বিভিন্ন যানবাহন নিয়ে যায়, চলে যায়, ওখানে যে বিভিন্ন গবেষণা চালায়। আমার আর আপনার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিরাজ রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল মিরাজের কাহিনী ঘটাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র গ্রহ নক্ষত্রের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন সফর করাইয়া দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি সফর না করাইতেন তাহলে তিনি মঙ্গল গ্রহের নবী হইতে পারতেন না, তিনি বিশ্বজাহানের নবী হইতে পারতেন না, বিশ্ব সেরা নবী হইতে পারতেন না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গ্রহ উপগ্রহ নক্ষত্রগুলোর মাঝে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সফর করাইয়া মেরাজ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত আর জাহান্নাম দেখাইছেন, ভ্রমণ করাইছেন, জান্নাতে ভ্রমণ করাইছেন, জাহান্নাম দেখাইছেন। আমার আর আপনার নবীকে যদি জান্নাত আর জাহান্নাম না দেখাইতেন তাহলে আমি আর আপনি জান্নাত আর জাহান্নাম বিশ্বাস করতাম না। এই জন্য আমরা না দেখা জান্নাত আর জাহান্নাম বিশ্বাস করি না, এটা আমরা দেখেই বিশ্বাস করি, বরং আমাদের নবী দেখেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসেবে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মিরাজ রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মর্যাদা আল্লাহ নবীকে দান করেছেন। সমগ্র নবীর ইমামতিতে ইমাম ইমাম বানাইয়া, মুক্তাদি বানাইয়া, সমস্ত নবীকে মুক্তাদি বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমাম বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ইমামুল আম্বিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তার সিফাত দান করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের জামাতের ইমামতি করাইয়া ইমামুল মালাইকা বানাইয়া দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আর আপনি আমার আর আপনার নবীকে চিনতে পারি নাই।
আমি আর আপনি আমার আর নবীর আমার আর আপনার নবীর মোহাব্বত অন্তরে লালন করতে পারি নাই। আমি আর আপনি যদি আমার আর আপনার নবীরকে চিনতে পারতাম, নবীর মোহাব্বত অন্তরে লালন করতে পারতাম, তাহলে আমার মাঝে নবীর সুন্নাহ থাকতো, আমার মুখে নবীর দাড়ি থাকতো, আমার মুখে নবী, আমার শরীরে নবীর লেবাস থাকতো, আমার চাল চলন, মুআমালাত, মুআশারাত, আমল, আখলাক সব নবীর হতো। সাহাবী আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের গুণ ছিল আল্লাহ নবী যেই ঢঙে বসতেন সেই ঢঙে বসতেন, যেভাবে খাবার খাইতেন সেইভাবে খাবার খাইতেন, যেভাবে ঘুমাইতেন সেইভাবে ঘুমাইতেন। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যেই কাজ করতেন সাহাবীরা ওই ওই সমস্ত কাজগুলো নকল করতেন। আমার আর আপনার উম্মত হিসেবে দায়িত্ব এবং কর্তব্য হলো নবীর ওই সমস্ত কাজগুলো আমার আর আপনার মাঝে লালন পালন করা, অনুসরণ অনুকরণ করা। আমি আর আপনি যদি এইগুলা করতে পারি তাহলে আমি আর আপনি আমার নবীর সঙ্গে জান্নাতে বসবাস করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঘোষণাটা কে করেছেন? আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। এজন্য তিনি বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করবে করলো সে যেন আমাকেই মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমি আর আপনি আমার আর আপনার নবীকে জান প্রাণ দিয়ে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর আপনাকে নবীর এশক এবং মহব্বত আমাদের অন্তরের মধ্যে লালন করার তৌফিক দান করে দেন।